জয় জয় শ্রী রাধে। সবাই ভক্তবৃন্দকে আমার দণ্ডবত প্রণাম। চলুন আজকে আপনাদেরকে দর্শন করাই রাধাকুণ্ড আর শ্যামকুণ্ডের সঙ্গমে অবস্থিত গিরিরাজ মহারাজের ছাপ্পান্ন ভোগ।
পুরো সব মিষ্টান্ন সব ভগবানের, কোনো কাঁচা প্রসাদ নেই।
নিয়ম সেবার মাত্র আর দুদিন রয়েছে, আর সেই দর্শনও আপনাদেরকে করাবো। চলুন আজকের ভিডিওটি এখানেই স্টার্ট করা যাক রাধারানীর নাম নিয়ে। জয় জয় শ্রী রাধে। আজকে আপনারা দর্শন করুন শ্রী রাধাকুণ্ডের। আর নিয়ম সেবার আর মাত্র দুদিন রয়েছে ভক্তবৃন্দরা, বাস আর দুদিন রাধাকুণ্ডের এত ভিড়, এত শোভা, তারপরে তো আছে রাধারানীর শোভা কোনোদিন কম হয় না। আজকে আপনাদেরকে বিশেষ দর্শন করাচ্ছি। সঙ্গমে আজকে অন্নকূট আছে, আর তারপরে মহাপ্রসাদ গ্রহণ আছে, বাট এখন ভজন সন্ধ্যা হচ্ছে খুব সুন্দর। তাই আপনাদেরকে আজকে আপনাদেরকে দর্শন করাচ্ছি ভজন সন্ধ্যা। আর ভিডিওটা যদি লং হয়, ভজন সন্ধ্যা দেখতে যদি আপনাদের খুব ভালো লাগে, তা চ্যানেলটার সাথে থাকবেন, ভিডিওটি লাইক করবেন, শেয়ার করে নেবেন আর সাবস্ক্রাইব করে নেবেন, যাতে ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আপনারা পেয়ে যান। দেখুন এই ভক্তটির রোজ যত ফুল আছে কুণ্ডের মধ্যে আমরা যে প্রবাহিত করে দিই, সেই ফুলগুলোকে তুলে আবার সাইডে করে দেয়।
Hello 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 hello.
দেখুন, দর্শন করুন ছাপ্পান্ন ভোগের। রাধে রাধে চাচাজি। দর্শন করলে ঠাকুরের ছাপ্পান্ন ভোগ আর অন্নকূটের দর্শনের আগে আমি করিয়েছি, আজকে আপনাদেরকে ছাপ্পান্ন ভোগের দর্শন করাচ্ছি। তারপরে ভজন সন্ধ্যা ভক্তদের উল্লাস দর্শন করাবো। এত উল্লাস, এত আনন্দ রাধাকুণ্ড ছাড়া আর অন্য কোথাও পাবেন না ভক্তরা। দর্শন করুন আজকের ভজন সন্ধ্যার মায়েদের আনন্দ।
इन अखियों ने मुझको लूटा, इन अखियों ने मुझको लूटा, और हाय रे मैं तो मर गई, हाँ मर गई, हाँ मर गई, श्यामा प्यारी के अखियां जादू प्यारी के अखियां जादू कर राधा रानी की अखियां जादू कर गई, राधा रानी के अखियां जादू कर। इन अखियों ने मुझको लूटा, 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 अखियों ने हमको लूटा, और हाय रे मैं तो मर गई, वो मर गई, वो मर गई, श्यामा प्यारी के अखियां जादू कर गई, श्यामा प्यारी के अखियां जादू कर गई, राधा रानी की अखियां जादू कर गई, राधा रानी के अखियां जादू। राधा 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 राधा।
की गिरिराज महाराज की जय जय श्री राम।
জয় জয়। দর্শন করুন শ্রী শ্রী শ্যামকুণ্ডের। আর ভিডিও শেষ করার আগে আপনাদেরকে আরেকবার এখানকার ছাপ্পান্ন ভোগের দর্শন করাবো। দর্শন করুন শ্রী গিরিরাজ মহারাজের ছাপ্পান্ন ভোগের, ছাপ্পান্ন রকমের প্রসাদ আছে এখানে। দেখুন পুরো সব মিষ্টান্ন, সব পাকওয়ান, কোনো কাঁচা প্রসাদ নেই এখানে, সব পাকওয়ান আছে। আর গিরিরাজের দর্শনের সাথে সাথেই আজকের ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করছি। সাথে থাকবেন আর নেক্সট ভিডিওর জন্য ওয়েট করুন, খুব সুন্দর ভিডিও আসছে নেক্সট। আর দর্শন করুন শ্যামকুণ্ডের। আর আজকেই এখানে ছাপ্পান্ন ভোগ হওয়ার পরে অন প্রসাদ ভোগ আছে, মানে খুব সুন্দর প্রসাদ দেয়। তা দেখি পারলে আর যদি আমি আসি এখানে প্রসাদ পেতে, তাহলে নিশ্চয়ই আপনাদেরকে সেই ভিডিওটাও দেখাবো। আর যদি ভিডিওটা লাইক ভালো থাকে, ভালো আপনার লেগে থাকে, তো একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্টস, আপনার একটা কমেন্টস আমার জন্য অনেক মূল্যবান, নেক্সট ভিডিও বানানোর জন্য অনেকটা মোটিভেশন পাই। তো প্লিজ কমেন্টস করবেন। আর আপনার দিনটি শুভ হোক। এর সাথে সাথেই রাধারানীর দর্শনের সাথে সাথে আজকের ভিডিওটা আমি এখানেই বিশ্রাম দিচ্ছি। জয় রাধে, দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট অন্য কোনো ভিডিওতে।